ইয়া মুহতারাম, সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তয়্যিবাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহি আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া আহসানাল হাদিহি হাদউ মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদাতুন ওয়া কুল্লু বিদাতিন দালালাতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাদিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
প্রিয় মহাতারাম, আজ আমাদের 22তম ক্লাস। আজকের বিষয় র হরফ বারিক বা পাতলা পড়ার নিয়ম। আগে বলেছি যে বারিক আরবি শব্দ না, এটা উর্দু বা ফার্সি শব্দ। যা হোক, পাতলা মানে একটু চিকন করে পড়া আর কি। দেখুন,
যদি র অক্ষরের নিচে জের থাকে তবে সেই র অক্ষর বারিক পড়তে হয়। যেমন এখানে আছে রিজালুন, রিজালুন, রিজালুন না, রহি রিজালুন হবে না, রিজালুন, রিজালুন, রিজালুন নয়। আর রিস্কুন, রিস্কান, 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 রিস্কান হবে না, রিস্কান, রিস্কান, রিস্কান হবে না, এটা হলো আজকের ১ নম্বর নিয়ম। ২ নম্বর, যদি র অক্ষর সাকিন হয় এবং সেই র অক্ষরের ডাইনের অক্ষরে জের থাকে, তবে সেই র অক্ষর বারিক পড়তে হয়। কারণ মির বাতিন, মির বাতিন, মির বাতিন, মির বাতিন হবে না। যেমন এটা ফের আউনা, ফির আউনা, ফির আউনা। তারপরটা দেখুন ফির আউনা, এটা হবে ফির আউনা, ফির, ফের, ফের আউনা হবে না। তারপরে ৩ নম্বর দেখুন, যে সময় র অক্ষরের মধ্যে ওয়াকফ করা হয়, মানে থামা হয়, র অক্ষরে থামতে হয়, বিরতি হয়, সেই সময় র অক্ষরের ডাইনে ইয়া সাকিন থাকিলে সেই র অক্ষর বারিক পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। যেমন এখানে দেখুন র ডানে আছে ইয়া, তো এই র অক্ষর আবার সাকিনও করতে হবে। তাহলে সাইর, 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 খবির, সাইর, খবির, এগুলো হবে। পরেরটা ৪ নম্বর শেষ আজকের। যে র অক্ষরের মধ্যে ওয়াকফ করা হয় এবং সেই র অক্ষরের পূর্বে ইয়া অক্ষর ব্যতীত, ইয়া থাকা হবে না, অন্য কোনো অক্ষর সাকিন হয়ে সেই অক্ষর পূর্ব অক্ষরের নিচে জের থাকলে সেই সময়ও র অক্ষরকে বারিক বা পাতলা করে পড়তে হয়। অর্থাৎ যেমন দেখুন এখানে আইনাল কিতর, অর্থাৎ র জের আছে, এখানে আমরা
এখানে র হরফটি অক্ফ হচ্ছে, এজন্য এটা বারিক হবে। আইনাল কেতর, আইনাল কেতর, আইনাল কেতর হবে না, এটা বারিক হলো। আর হবে না কোনটা? আইনাল কেতর, কেতর, আইনাল কেতর, আইনাল কেতর, আইনাল কেতর, মোটা হবে না। একটা জিনিস লক্ষ্য করেছেন, গত ক্লাসে দেখছি আমরা যেটা পোর করে পড়তে হয় সেটা দেখছি রয়ের পূর্বে জবর পেশ এগুলো আসছে, যেভাবেই হোক জবর পেশ আসছে, তারপরে র আসছে। আর আজকে সবগুলো দেখুন জের আসছে, যেভাবেই হোক শর্তে যে শর্তেই থাকুক কিন্তু সেটা পূর্বে জের আসছে বা রর সাথে জের আসছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে গতকালের শর্তের সাথে বিপরীত। ওটা যেমন জবর পেশ, আর এটা শুধু জের। জের হলেই বুঝতে হবে যে এটা বারিক হবে, আর জবর বা পেশ হলেই পোর হবে। একটু বিষয় একটু কঠিন, তো গতকালের মতো আজকেও বলছি যে কঠিন তো আমাদের একটু লাগবেই, কারণ আমরা অনারব, আরবি আমাদের ভাষা নয়, আমাদের চর্চা হলো বাংলা। বাংলার সাথে আরবি অনেক তফাৎ আছে উচ্চারণের দিক দিয়ে। অনেক বর্ণ আরবিতে নাই, বাংলায় আছে, আবার অনেক বর্ণ আরবিতে আছে, বাংলায় নাই। এজন্য আমাদের একটু কঠিন লাগবে, কিন্তু চেষ্টা থাকতে হবে। এই চেষ্টা সম্বন্ধে আল্লাহ কি এরশাদ করেছেন সেটা আমরা দেখি সূরা ইসরার বা সূরা বানি ইসরাইল 17 নম্বর সূরার 19 নম্বর আয়াতে। দেখুন, এখানে বলা আছে যে ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা। এখানে বলা হচ্ছে কি,
আর যে আখেরাত চায়, যে আখেরাত চায় অর্থাৎ আখেরাতের যে ভালো চাই, ভালোর দিকটা আল্লাহ এটাই বুঝিয়েছেন। আর যে আখেরাত চায় এবং তার জন্য যথাযথ চেষ্টা করে মুমিন অবস্থায়, তাদের চেষ্টা হবে পুরস্কারযোগ্য। আপনি যে চেষ্টা করবেন সেটা যদি যথাযথ হয়, চেষ্টা পরে চেষ্টা করতেছেন কিন্তু তারপরেও হচ্ছে না, সে চেষ্টারই পুরস্কার দিবে আল্লাহ, ফলাফল দেখবে না। আমাদের এখানে পার্থিব জীবনে কি হয়, ফলাফল অনেক চেষ্টা করছে কিন্তু ফেল হয়েছে, তার ফল জিরো এখানে। কিন্তু পরকালে আল্লাহ বলছেন যে পুরস্কার, তার চেষ্টার পুরস্কার দেওয়া হবে। পাশ করলো কি ফেল করলো এটা দেখবেন না আল্লাহ, চেষ্টা করছে কিনা। যেটা গত ক্লাসেও বলেছি, চেষ্টার অনেক
যা যা আছে পরকালে ইনশাল্লাহ আমরা সেটা বুঝি।
তো প্রিয় মোহতারাম, আজ এ পর্যন্তই। মাআজাল্লাহ ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এই চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।